Restaurante জামাইষষ্ঠী তো অনেক হলো, আজকে আপনাদেরকে দেখাবো সত্যিকারের শ্বশুরবাড়িতে প্রথম জামাইষষ্ঠী কেমন কাটলো, কি খাওয়া দাওয়া হলো, কি গিফট পেলাম। এই ক্ষেত্রে আমার মনে পড়ে ছোটোবেলায় বাবা মার হাত ধরে মামার বাড়ি যেতাম, তখন দিদা বেঁচে ছিল। বাবার জামাইষষ্ঠী পালন হতো ধুমধাম করে। বাবার সাথে সাথে আমার জন্যও কিন্তু বরাদ্দ ছিল ফলের বাটি। সেসব এখন অতীত। এবার চলে গেলাম প্রথমবারের মতো নিজের জামাইষষ্ঠী করতে। গিয়ে পেয়ে গেলাম প্রচুর জামা কাপড়, আর তার সঙ্গে যেটা আমার সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে এই রূপোর গ্লাসটা, যেখানে আবার আমার নামও লেখা রয়েছে। তার সাথে আমিও একটা গিফট নিয়ে গিয়েছিলাম, আর তার সঙ্গে ছিল জামাই আদর এবং ভুড়ি ভোজ। ভুড়ি ভোজে ছিল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের আইটেম। প্রথমেই শুভ সূচনা করলাম গরম গরম ভাত আর তার সঙ্গে মাছের মাথা দিয়ে কচুর শাক। মাছের মাথা দিয়ে কচুর শাক কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট যেটা ট্রাই করলাম সেটা কিন্তু আমার অন্যতম প্রিয় খাবার, সেটা হচ্ছে ইলিশ মাছের তেল। এই গরম গরম ভাত, তার সঙ্গে মুচমুচে লঙ্কা ভাজা, একটু লবণ দিয়ে, ও হো হো, জাস্ট স্বর্গ বলা চলে। কে কে ইলিশ মাছের তেল ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর তার সাথে যেটা ছিল সেটা হচ্ছে ইলিশ মাছ ভাজা। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন জামাইষষ্ঠী রিলেটেড কার কার কি কি ভালো এবং কি কি খারাপ অভিজ্ঞতা রয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই ইলিশ মাছ খেয়ে নিয়ে নেক্সট যেটা খেলাম সেটা হচ্ছে ডাল। ডালটা একেবারে ঘন ঘন হয়েছিল, তার মধ্যে কাজু কিশমিশ একেবারে ভর্তি ছিল, আর তার সঙ্গে ছিল পাঁচ রকমের ভাজা। তার মধ্যে থেকে আমি যেহেতু ঢ্যাঁড়স, তাই ঢ্যাঁড়স ভাজাটাই নিয়ে নিলাম। আর এই ডালটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে, এটা আমি পরের দিন খাবো বলে দিয়েছি। এই ডালটা খেয়ে নিয়ে নেক্সট যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হলো ডিম ভর্তি ট্যাংরা মাছ কষা। আর এই ট্যাংরা মাছটা কিন্তু একেবারেই কষা হয়েছিল, হালকা তেলের একটা গ্রেভি ছিল। আর এই ট্যাংরা মাছ, কই মাছ, এ ধরনের মাছগুলো কিন্তু আমি দারুণ খাই। আর সব থেকে বেশি ভালো লাগে এই মাছগুলোর ডিমগুলো। আর এই গ্রেভি দিয়ে সাদা গরম গরম ভাত মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে পাবদা মাছের ঝাল। আর এই পাবদা মাছটাও কিন্তু একদম গামাখা গামাখা গ্রেভি করা হয়েছিল, একেবারে ওপরে তেল ভাসছে আর কি। পাবদা মাছ কে কে ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই গরম গরম ভাতের সঙ্গে পাবদা মাছ কিন্তু মন্দ লাগে না। পাবদা মাছটা বেশ ফ্রেশ ছিল। আর এই সমস্ত রান্নাবান্না কিন্তু সমস্তটাই আমার শাশুড়ি মা করেছিলেন। গরম ভাতের সঙ্গে পাবদা মাছের গ্রেভিটা মেখে নিয়ে একটু খেয়ে নিলাম। এরপরে যেগুলো খেলাম সেগুলো কিন্তু আজকের দিনের একদম শো স্টপার বলতে গেলে। এরপরে যেটা ছিল সেটা হচ্ছে ইলিশ মাছের বেগুন দিয়ে তেল ঝাল, যেটা একেবারে হালকা রান্না হয়েছিল, এই গরমের জন্য পারফেক্ট। ইলিশ মাছের কিন্তু ভাপাটাই আমার বেশি ভালো লাগে, কিন্তু এই বেগুন দিয়ে তেল ঝালটা আমার আজকে যেন কেন জানি না বেশ ভালোই লাগলো। আর এই ইলিশ মাছ তার মধ্যে ভেঙে নিলাম। আর দেখতে পাচ্ছেন ইলিশ মাছের কিন্তু আমার কাটা বাটা বাঁচার কোনো ব্যাপার থাকে না। অনেকে কাটার জন্য ইলিশ মাছ খায় না, আর আমার মুখে কিন্তু মেশিন লাগানো রয়েছে, সোজা মাছ ঢুকবে আর কাটা বাইরে বেরিয়ে আসবে। আর এই সমস্ত খাওয়া দাওয়া খেয়ে নিয়ে একটু জল দিয়ে গলা ভিজিয়ে নিলাম। আর তারপরে শুরু হলো আরও মেন পর্বগুলো, যেখানে ছিল ইলিশ ভাপা। আর এই ইলিশ ভাপা মানে আপনারা জানেন যে আমি কতটা ভালো খাই। এই ইলিশ মাছ দেখলে আমি ঠিক নিজেকে আটকে রাখতে পারি না, সোজা দিলাম একটা কামড় বসিয়ে। আর এই ইলিশ মাছ খেয়ে নিয়ে নেক্সট আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি কিন্তু আমার একদম ফেভারিট কম্বোর দিকে। আর যারা আমার ভিডিও দেখেন তারা জানেন পোলাও এবং কষা মাংস এটা কিন্তু আমার একদম ফেভারিট কম্বো। কে কে পোলাও এবং কষা মাংস ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। পোলাওটা হালকা মিষ্টি মিষ্টি হয়েছিল, আর তার সঙ্গে মাংসটা কিন্তু একদম গোটা পেঁয়াজ দিয়ে একদম তেল তেল করে রান্না করা হয়েছিল। এর আগে চিকেন বা মাটনে গোটা রসুন দিয়ে রান্না কিন্তু আমি অনেক দেখেছি এবং অনেক ট্রাই করেছি, সেই রসুন খেয়েছিও, বেশ ভালো লাগে খেতে। কিন্তু গোটা পেঁয়াজ দিয়ে রান্নাই প্রথম ট্রাই করলাম, তাই ভরসা পাচ্ছিলাম না যে পুরো পেঁয়াজটা মাখলে কেমন লাগবে। তাই অল্প একটু ছোকলা ছিলে নিয়ে মাংস নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর মাংসটা বেশ ভালোই সেদ্ধ হয়েছিল। আর এখানে খাবার দাবার মেনু যেন একেবারে শেষই হচ্ছিল না। এই গরমে এত পরিমাণে খাবার খেয়ে শেষ করা যায় বলুন তো? আর ছিল এত বড় একটা ফলের বাটি, যেটা আমি সন্ধেবেলায় সাবার করেছি। তারপরে পাঁপড় ভেঙে নিয়ে একটু চাটনিতে বুলিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর এই চাটনিটা কিন্তু আম কুচি কুচি করে কেটে রান্না করা হয়েছিল। আর তার সঙ্গে যেটা ছিল সেটা হচ্ছে পাঁচ রকমের মিষ্টি। জামাই আদর হবে আর সেখানে মিষ্টি থাকবে না, এটা তো হতেই পারে না। আর এখানে ছিল পাঁচ রকমের মিষ্টি, যেখান থেকে প্রথমেই ট্রাই করলাম সেটা হচ্ছে হাবড়ার বিখ্যাত দই। আর আপনাদের জামাই ষষ্ঠী কেমন গেল, কি কি খেলেন, সেই ছবিগুলো কমেন্ট বক্সে আমাকে দিতে ভুলবেন না। এরপরে খেয়ে নিলাম একটু পাশবালিশ মিষ্টি। তারপরে শেষে যেটা আমার জন্য ছিল সেটা হচ্ছে আইসক্রিম। এই আইসক্রিম খেয়ে নিয়ে সোজা টেনে একটা লম্বা ঘুম লাগালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।